নমস্কার বন্ধুরা, আজকে যাচ্ছি আমার এক কলিগের বোনের বিয়েতে। সাথে নিয়ে নিয়েছি আমার দুই ছেলে এবং শাশুড়ি মাকে, এবং যাত্রাপথটা দেখালাম না, এই যে তাদের বাড়িতে পৌঁছে গেছি এবং যথারীতি মিষ্টি দিয়েছে খেতে। তো আমার বড় ছেলে মিষ্টি পছন্দ করলেও ছোটো ছেলে খুব একটা মিষ্টি পছন্দ করে না, কিন্তু এদের বাড়ি এসে বেশ টপাটপ তিন চারটে মিষ্টি খেয়ে নিল। এই যে আমার কলিগ আমার দুই ছেলেকে নিয়ে নিয়েছে সাথে, ওর বোন যেখানে আছে সেখানে দেখানোর জন্য, বাড়ির সবাই আছে, তো একটা কোলে কাকে নিয়ে নিয়েছে। এবার ওই দেখুন সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে আসছে। আমরা এটাকে বলে থাকি জল সাজতে যাওয়া, আপনারা কি বলেন আমি জানি না। তো সবাই বেশ ভালোই নাচতে পারে এবং গ্রামে বেশ এটা ভালোই হয়। বাজনাটাকে আমি বন্ধ করিনি, কেন বলুন তো? কারণ বাজনাটা আমার খুবই ভালো লাগে। আর এই যে ওপরে গাছগাছালি দেখাচ্ছি, কারণ এই যে সুপারি গাছ না পুরোনো দিনের স্মৃতি মনে করে দিচ্ছে। আমার মামার বাড়িতেও প্রচুর এমন সুপারি গাছ ছিল, তাই সুপারি দেখছি আর ভাবছি, কারণ এখন আর যেতে পারি না, সময় হয় না। চলুন একটু নাচ দেখি। দেখুন দারুণ সুন্দর নাচছে বলুন, এটা গ্রাম বাংলায় ভালোই লাগে। নাচ দেখার পর বেরোলাম ওদের এলাকাটা একটু ঘুরতে, যেখানে ওর বোন এবং আরও অনেকে বান্ধবীরা আছে যারা ফটোশ্যুট করছে। তো আমি প্রথমে এটাকে দেখে ভাবলাম হয়তো কোনো আশ্রম টাশ্রম হবে, তারপর না, এটা হলো একজনের বাড়ি। দেখুন মনে হচ্ছে পুরো রাজপ্রাসাদ, বাংলো একদম। আর এত খোলামেলা জায়গা দেখে আমার ছেলেরা তো কি বলবো, মানে এদিক ওদিক কি করবে ভেবে পাচ্ছে না, কারণ ওরা এটা খোলামেলা পায় না। আর এই যে দেখুন, এই যে ফলগুলো, এই যে লাল পাপড়িগুলো, এগুলো আচার বানিয়ে খাওয়া যায়। আর এই যে ওর বোনকে কি সুন্দর লাগছে না, বেশ সুন্দর করে আমিও একটু সাথে ওর সাথে একটু ফটোশ্যুট করে নিলাম, যদিও আমি পেছির মতো। তো এই এইখানে দেখে আমার ছেলে পুরো রাউন্ড টু রাউন্ড ঘুরছে আর আমাকে বলছে, মাম্মা আমাকে একটু ভিডিও করো। তো এত খোলামেলা জায়গা, মানে কি বলবো, যেটা আমার বাড়িতে পায় না, কারণ ঘর দরজা খুললেই রাস্তা। তো এদের এই খোলামেলা পরিবেশে আনন্দ দেখে আমার মনটা আরও বেশি খুশিতে ভরে গেছে। যেহেতু বিয়ে মানে ওরা এই পরিবেশটা পেয়েছে, একটুখানির জন্য আনন্দ করতে পেরেছে। আর এই যে আমার ছোট ছেলে এবং ছেলেরা সব সঙ্গী সাথী পেয়ে গেছে এবং খেলা শুরু করে দিয়েছে।
দেখে দেখি ভিডিও এরম করতে হয় নাকি আবার? আমার তো এটা জানা ছিল না।
আর তারপর ওর বোন এই দেখুন সেজে গুজে চলে এসছে, কি সুন্দর লাগছে একদম রাজকন্যা। আর পাশে ওদের বাড়ির লোক এখনও সেজে উঠতে পারেনি, কারণ লগ্নটা খুবই তাড়াতাড়ি ছিল। আর আমার কলিগের ওয়াইফও আছে। এবং চলুন আমরা তো বিকাল বিকাল খেয়ে আবার রওনা দেবো, কারণ আমার অনেকটা দূরেই বাড়ি, কেউ আসেনি, সবে মণ্ডপ এরকম করে সাজানো হয়েছে। তো আমরা একটু ঘুরে আমরা যা হয়েছে তাই খেতে বসে গেলাম। ফ্রায়েড রাইস, তার সাথে ডাল, সাদা ভাত একটু দেরিতে হচ্ছিলো তাই সময় দিতে পারিনি। ডেভিল ও তাড়াতাড়ি করে দিয়েছে, পাবদা মাছের পাতুরি, চিংড়িও দিয়েছিল কিন্তু সেটার ভিডিও ঠিক করে করতে পারিনি চিংড়ি মাছের।
করেছিল চিকেন, হুম মানে কি বলবো, চাটনি, পাঁপড়। আমরা খুব তাড়াতাড়ি এই সময় ওরা কোনো অ্যারেঞ্জমেন্ট করেছে, শুধু রান্নাটা হয়েছে, মিষ্টি, কিন্তু সব কিছু সাজিয়ে উঠতে পারেনি, স্টল করে উঠতে পারেনি, যেমন পকোড়া, চিকেন পকোড়া, কফি, এইসব ফুচকা স্টল ছিল, সেগুলো করতে পারিনি, মানে আমরা সময় দিতে পারিনি, তখন ওরা করে উঠতে পারিনি। তারপর খেয়ে দিয়ে নিয়ে একটু ফটোশ্যুট করলাম। এই যে আমি আর আমার শাশুড়ি মা ফটো তুলতে বেশ ব্যস্ত, এদিক ওদিক করে একটু তুলে নিলাম যেমনই হই। তারপরে আমার কলিগকে ডাক দিচ্ছিলাম, কারণ আমরা দুইজনই গেছিলাম, ওর ওয়াইফকে নিয়ে গেছিলো। এই যে আমার কলিগ আর তার ওয়াইফ। এবার ও আমরা কয়জন মিলে একটু এদিক ওদিক করে ফটো তুলে নিলাম, এইভাবে তোলো এইভাবে তোলো বলে। যাই হোক, সারাদিনটা খুব আনন্দ করলাম এবং আমরা কি বলবো সন্ধ্যা পর্যন্তও থাকিনি, তো আমরা বরকেও দেখিনি। তার আগে এই যে আমরা আবার টোটো করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি ছেলেদেরকে নিয়ে, কারণ ঠান্ডার মধ্যে দুই ছেলেকে নিয়ে গেছি এবং ও ওর বাচ্চাকে নিয়ে গেছে। এই যে আবার ট্রেনে উঠে পড়েছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, তেমনভাবে পারি না যদি।